এটা 6 নম্বর টেস্ট, 6 নম্বর লোকেশন আমাদের। আমরা বারুইপুর দিয়ে শুরু করি, তারপরে কসবা, বারাসাত, নরেন্দ্রপুর, সন্তোষপুর দিয়ে আজকে সিক্সথ লোকেশন হচ্ছে ভবানীপুর। আমার নাম অনির্বাণ দাস, চেয়ারম্যান অ্যাকিউ হেলথ। এখানে সব রকমের রক্ত পরীক্ষা হবে, আলট্রাসাউন্ড হবে, এক্স রে হবে, ইসিজি হবে। আমাদের অন্য সেন্টারে সিটি স্ক্যান আছে, হল্টার আছে। সো কার্ডিওলজি, নিউরোলজি সব রকমের পরীক্ষা এখানে হবে। পিজি হাসপাতালের লোকেশন, এখানে অনেক পেশেন্ট দূরে দূরের থেকে আসে চিকিৎসা করতে। তাদের জন্য উচ্চ আধুনিক একটা ডায়াগনস্টিক সেন্টার দরকার, যেখানে ওরা জানে যে যে টেস্ট ওরা করবে সেটা কোয়ালিটি ভালো হবে। এই জন্য এখানে খোলা। এখানে আমরা এআইরও কাজ করব, এআই দিয়ে টেস্ট করা, সো that সেই টেস্টের কোয়ালিটি আরও বেটার হবে আর তার প্রাইসিং আরও কম হবে।
আচ্ছা, আপনি বললেন এআই নিয়ে কাজ হবে, তাহলে কি পেশেন্টদেরকে, পেশেন্ট পার্টি থেকে কি এআই দিয়ে করলে কি খরচাটা বেড়ে যাবে না খরচাটা মিনিমাইজে পড়ে যাবে?
হ্যাঁ, খরচা কমবে, খরচা কমবে আর কোয়ালিটি বাড়বে।
আর বলুন, এরপরে ভবিষ্যতে আপনারা Kolkata ছাড়া, পিনকোড ছাড়া আর কোথায় কোথায় ইন ফিউচারে করতে চলেছেন?
হ্যাঁ, আমরা কলকাতার বাইরে আমরা এই বছরে আরও 4টে সেন্টার খোলার আমাদের প্ল্যানে আছে। সের মধ্যে আছে কাঁথি, চম্পাহাটি, মালঞ্চ আর ঘটকপুকুর।
আচ্ছা, আপনি বললেন এআই নিয়ে কাজ করছেন, এই ধরনের এআই নিয়ে পেশেন্ট যারা এডুকেট তারা তো চাইবে কি অন্য অন্য জেলাতে হোক, বীরভূম হোক, বাঁকুড়া হোক, পুরুলিয়া, এইসব পেশেন্টরা তাহলে তারা কি এখানে বঞ্চিত থাকবে?
হ্যাঁ, না, আমরা পরের বছরে আমাদের প্ল্যানে আছে বীরভূমের দিকে যাওয়া, মেদিনীপুরের দিকে যাওয়া, শিলিগুড়ির দিকে যাওয়া। সো আমরা পুরো বাংলা আর বাংলার বাইরেও যাওয়ার আমাদের পরিকল্পনা আছে।
দেখুন, আমরা যারা এই হেলথ কেয়ার নিয়ে কাজকর্ম করি, তো যে কোনো হেলথ কেয়ার রিলেটেড একটা নতুন উদ্যম, একটা নতুন উৎসাহ দেখলে ভালো লাগে। আর যারা আজকে এই অ্যাকিউ হেলথের একটা সেন্টার এখানে খুললেন, এদের সঙ্গে অল্প কিছুদিনের পরিচয়,
রাইট, চলছে কোনো।
এদের মধ্যে আমরা একটা উৎসাহ দেখেছি, একটা সাইন্টিফিক প্রোগ্রেস করার একটা মনোভাব দেখেছি এবং আশা করি এরা এইভাবেই এদের একটা হাই কোয়ালিটি কাজ করে যেতে পারবে। Thank you.
আপনি বলছিলেন যে শুধু রিপোর্ট দিয়ে দিলে হবে না, বাকি কিছু।
নিশ্চয়ই এর মধ্যে অনেক রকম, ধরুন আজকে আমরা অ্যানালিটিক্যাল টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো ইউজ করতে পারি। So let us continue to do that.
আমার কাছে সবচেয়ে বড় যেটা পাওয়া সেটা হচ্ছে আমেরিকান একজন এর সঙ্গে জড়িত আছেন এবং তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যে হেলথের যে অগ্রগতি হচ্ছে সেটা কলকাতার মানুষের কাছে পৌঁছে দেবে। টেকনোলজি, এআই, আজকাল আমরা তো চ্যাট জিপিটি বুঝি, চ্যাট জিপিটি হচ্ছে এলএলএম, অর্থাৎ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, কিন্তু এখন লার্জ হেলথ মডেল চলে এসছে। সেটা দিয়ে আমরা যে গুগলকে জিজ্ঞেস করি, আচ্ছা আমার কাশি হচ্ছে, ভয়ের কিছু নেই তো, বা আমরা স্মার্ট ওয়াচ পরি, এ সারাক্ষণ আমার হৃদস্পন্দন এবং দৌড়ালে কি হচ্ছে ক্যাপচার করছে, এইগুলোকে অ্যানালাইজ করে এবং সারা জীবনে যত টেস্ট করেছি অ্যানালাইজ করে, এরা কিন্তু আগামী 10 বছরে আপনার কি কি হতে পারে এবং কি করে প্রিভেন্ট করবেন এসব চলে আসছে। এবং এটা ওদের দেশে এতটাই চলে আসছে যে বলছে যে দিনে 5 ঘন্টা করে আয়ু বেড়ে যাচ্ছে। আমাদের দেশে ওটা আনতে হবে এবং সেটার জন্য এরা চেষ্টা করবেন। আমি খুব খুশি।
আর লাস্ট প্রশ্ন, এআই কতটা safe and secure in future?
AI হচ্ছে একটা যন্ত্র। যন্ত্র দিয়ে আপনি কিভাবে ব্যবহার করবেন, কম্পিউটারের মতো। কম্পিউটারের যারা বাধা দিয়েছিল, বাংলার পক্ষে কি ভালো হয়েছে? এআইকেও আমাদের বাধা দেওয়া উচিত না। এ ভালো জিনিসগুলোকে গ্রহণ করা উচিত এবং খারাপ জিনিসগুলোর জন্য প্রস্তুত থাকা উচিত।